নমস্কার বন্ধুরা, Basanti Rannaghor-এ আপনাদের স্বাগত জানাই। এঁচোড়কে বেশ জমিয়ে রান্না করলে তা খেতে একদম মাংসের মতোই হয়, তাই তো এঁচোড়কে গাছ পাঠা বলা হয়। আশা করছি আমার এই টেস্টি এঁচোড়ের রেসিপি আপনাদের ভীষণই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তাহলে আসুন বন্ধুরা, আমরা এই এঁচোড়ের রেসিপিটা দেখে নিই। সব থেকে প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এঁচোড়। একটি এঁচোড়কে এইভাবে ছোট ছোট কেটে নিয়েছি আর আলুকেও এঁচোড়ের মতোই ডুমু ডুমু করে কেটে নিয়েছি। সব থেকে প্রথমে জল গরম করে নিয়েছি। এখন আমি এঁচোড়টাকে সেদ্ধ করে নেব। এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ নুন। নুন দিয়ে ভালোভাবে ঢাকনা দিয়ে এঁচোড়টাকে দশ থেকে পনেরো মিনিট ভালোভাবে সেদ্ধ করে নেব। আর দেখুন বন্ধুরা, এইভাবে আমার এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি জল থেকে এঁচোড়টাকে কেড়ে নেব। সবগুলো এঁচোড়কে এইভাবে কেড়ে নিয়েছি আর সেই জলের মধ্যে আমি আলুটাকেও হালকা সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, দশ থেকে পনেরো মিনিট আলুটাকেও এইভাবে সেদ্ধ করে নিলাম। আর আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি প্যান থেকে আলুটাকেও এইভাবে কেড়ে নিলাম। সবগুলো আলুকে এইভাবে কেড়ে নিয়েছি। আর বন্ধুরা, এখন আমি মশলার জন্য প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম দু চামচ সরষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন আমি এর মধ্যে সবথেকে প্রথমে আলুটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাই করে আলুটাকে ভাজবো। আর দেখুন বন্ধুরা, এইভাবে আলুটাকে একদম লাল লাল হওয়া পর্যন্ত ভাজবো। আর আলুটা আমার ভাজা হয়ে গেছে। প্যান থেকে আলুটাকে এইভাবে কেড়ে নিলাম। আর সেই তেলের মধ্যে এখন আমি মশলাটা তৈরি করে নেব। সব থেকে প্রথমে আমি এখানে দিয়ে দিলাম একটি তেজপাতা আর দিয়ে দেবো এর মধ্যে দুটি শুকনো লঙ্কা। তেজপাতা আর শুকনো লঙ্কাটা যখন একটু ফুটে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো জিরে। গোটা জিরাটা ভালোভাবে ফুটিয়ে নেব। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটি পেঁয়াজ স্লাইস করে কাটা। পেঁয়াজটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আর দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটাকে হাই করে পেঁয়াজটাকে ভাজবো। আর পেঁয়াজটাকে যখন ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে যাবে, এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। দু থেকে তিন চামচ এর মধ্যে আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষবো।
তো বন্ধুরা, এইভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে মশলাটাকে আমি ভালোভাবে কষবো। আর যখন আদা রসুন বাটা আর পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছু গুঁড়ো মশলা। এক চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ হলুদ, আর দিয়ে দিয়েছি এর মধ্যে সাদা ব্ল্যাক পেপার পাউডার। আর মশলাটাকে এখন আমি দিয়ে দেব এক কাপের মতো জল। জল দিয়ে মশলাটাকে ভালোভাবে ভেজে নেব যাতে মশলাটা নিচের মধ্যে না লাগে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো দিয়েই মশলাটাকে ভালোভাবে কষবো। আর দেখুন বন্ধুরা, যতক্ষণে মশলাটা ভালোভাবে তেল না ছেড়ে দিয়ে ততক্ষণ আমি মিডিয়াম টু লো ফ্লেমে মশলাটাকে ভালোভাবে কষে নেব। আর এইভাবে যখন মশলাটা পেন ছাড়ছে তখন বন্ধুরা মশলাটা আমার ভালোভাবে কষা হয়ে গেছে। আর এখন আমি এর মধ্যে অ্যাড করব টমেটো কুচি। আমি এর মধ্যে দিয়ে দিলাম একটি টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে মশলাটাকে আর একটু ভেজে নেব বন্ধুরা। দু থেকে তিন মিনিট ভাজার পরে এখন আমি এঁচোড়টা যে সিদ্ধ করে রেখেছিলাম সেটা এখন মশলার মধ্যে অ্যাড করব। আর এঁচোড়টা দেওয়ার পর মশলার সঙ্গে ভালোভাবে এঁচোড়টাকে আমি পাঁচ থেকে সাত মিনিট কষে নেব। আর এইভাবে বন্ধুরা এঁচোড়টাকে আমি কষতে থাকবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে কষবো। এখন আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকেও এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এঁচোড় আর আলুকে ভালোভাবে মশলার সঙ্গে এখন আমি কষে নেব। পনেরো মিনিট কষার পরে এখন আমি এর মধ্যে অ্যাড করব এক কাপের মতো জল। একটু গ্রেভির জন্য এর মধ্যে আমি জল অ্যাড করলাম। আপনারা যদি এইভাবে কষা কষা পছন্দ করেন তাহলে আপনারা আর জল দেওয়ার দরকার নেই। তো বন্ধুরা, জল দিয়ে একটু ভালোভাবে নেড়ে নিলাম। আর এখন আমি এর মধ্যে অ্যাড করব গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিলে এর টেস্টটা খুবই সুন্দর লাগে। এক চামচের মতো এর মধ্যে গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে একে আর একটু নেড়ে নিলাম যাতে গরম মশলার গন্ধটা ভালোভাবে এঁচোড়ের মধ্যে এসে যায়। আর বন্ধুরা, এখন এর মধ্যে আমি দিয়ে দেবো দু থেকে তিন মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। আর দু থেকে তিন মিনিট পরে ঢাকনাটা খুলে এখন একটু নেড়ে নিয়ে এর মধ্যে আমি এখন অ্যাড করব কিছু পেঁয়াজের স্লাইস। কাঁঠালটা যখন এইভাবে ফুটতে আরম্ভ করেছে, এখন আমি স্লাইস করা পেঁয়াজগুলো উপর থেকে এইভাবে দিয়ে দেব।
দেওয়ার পরে পাঁচ থেকে সাত মিনিট আর একটু আমি একে ঢাকনা দিয়ে দেব, যাতে পেঁয়াজগুলো হালকা সেদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা, এইভাবে এর মধ্যে ঢাকনা দিয়ে দিলাম। আর ঢাকনা দেওয়ার পরে পাঁচ থেকে সাত মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়ে আর বন্ধুরা একে একটু নেড়ে নেব। আর দেখুন পেঁয়াজগুলো আমার নরম হয়ে গেছে। এঁচোড়টাকে এইভাবে একটু নেড়ে নিয়ে একে ফুটার জন্য ছেড়ে দেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো চিনি। আপনারা যদি মিষ্টি না পছন্দ করেন তাহলে এটাকে আপনারা স্কিপ করতেও পারেন। তো বন্ধুরা, আধা চামচের মতো এর মধ্যে চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে কিছু ধনে পাতা কুচি। উপর থেকে কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে এক চামচ গায়া ঘি। ঘি আপনাদের যদি না পছন্দ হয় তাহলে আপনারা এটাকে স্কিপ করতেও পারেন। গায়া ঘি দিয়ে এইভাবে আর একটু নেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা এখন আমি অফ করে দেব। আর এঁচোড়ের এই তরকারি আমার অলমোস্ট রেডি হয়ে গেছে।
তো বন্ধুরা, এইভাবে দুর্দান্ত স্বাদে এই এঁচোড় তৈরি করে আপনারা দেখতেই পারেন। খুবই টেস্টি এই রেসিপিটা। গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, নানের সঙ্গে, যে কোনো পদের সঙ্গে এটা পরিবেশন করুন, খুবই টেস্টি এই রেসিপিটা। তো বন্ধুরা, এই রেসিপিটা অবশ্যই ট্রাই করুন। আর ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল।